সম্মানিত মৎস্যপ্রেমিক ভাইয়েরা, তো আপনারা যে যেখান থেকে বসে এই ভিডিওটুকু লক্ষ্য করতে পারতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইয়েরা। তো আপনারা ইতিমধ্যে যে স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল রঙিন লাল রুই মাছের পোনা। তো আপনারা যারা শখের বয়সে পুকুরে বা অন্যান্য জলাশয়ে চাষ করার জন্য ভালো এবং উন্নত প্রজাতির অরিজিনাল রঙিন লাল রুই মাছের পোনা সন্ধান করেছিলেন, তারা এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন ভাইয়েরা। তো দেখতেই পাচ্ছেন যে কীরকম এক সাইজের এক গেটের মাছের পোনা, তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর। তো এই মাছের পোনাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে পারবেন। দেখা যাচ্ছে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি করে থাকি। এর পাশাপাশি আপনারা যদি চান তো আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারেন ভাইয়েরা। তো আমাদের কাছ থেকে মাছের পোনা নিতে হলে আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করে এবং কি ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার সংগ্রহ করে এমও হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন বা সরাসরি কলও দিয়ে মাছের পোনা অর্ডার করতে পারেন ভাইয়েরা। তো বাইরে এই মাছের পোনাগুলো বাজার করতে সময় লাগে, দেখা যাচ্ছে ছয় মাসের মধ্যে এক একটা মাছের ওজন আসে তিন কেজি সাড়ে তিন কেজি প্লাস, তিন থেকে সাড়ে তিন কেজি প্লাস ওজন এসে ছয় মাসের মধ্যে। তো আপনারা যদি নিতে আগ্রহী থাকেন তাহলে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করে ফেলেন অতি শীঘ্রই। তো বাইরে দেখতেই পাচ্ছেন যে কীরকম সাইজের মাছের পোনাগুলো এগুলো। তো আমাদের কাছে রয়েছে দেশ ও বিদেশি জাতের সকল প্রজাতির মাছের পোনা। অতএব আপনাদের যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারেন, যে কোনো সাইজের যে কোনো সাইজের নিতে পারেন, সমস্যা নাই। তো আপনারা আজকে আমার ছোটো ভিডিও পর্যন্তই। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।